চাঁদাবাজি। সারা ঢাকা শহরে কোথায় কি হচ্ছে, গুলশানে কে চাঁদাবাজি করছে আপনি জানেন না? মোহাম্মদপুরে কে চাঁদাবাজি করছে, মিরপুরে কে চাঁদাবাজি করছে আপনি জানেন না? আপনি ডেমরায় কে চাঁদাবাজি করতেছে, পুরান থানায় কে চাঁদাবাজি করতেছে, এটা কে না জানে বলেন? লালবাগে কে চাঁদাবাজি করতেছে, তেজগাঁয় কে চাঁদাবাজি করতেছে, এটা কে না জানে বলেন আপনি? এটা Dr Younus সাহেব জানে, প্রশাসনও জানে, পুলিশও জানে, সকল রাজনৈতিক দলগুলো জানে।
মধ্যে আজকে বাংলাদেশে টক অফ the country বলতে হবে। আপনারা দেখেছেন যে 5 জন সমন্বয়ককে গ্রেপ্তার করা হয়েছে চাঁদা দাবিতে। তারা গুলশানের শামী আহমেদ নামে একজন সাবেক এমপির বাসায় চাঁদাবাজি করতে গিয়ে গ্রেপ্তার হয়েছেন। এবং আজ আমরা দেখলাম যে বৈষম্য ছাত্র আন্দোলন যেটা, তারা বৈষম্য ছাত্র আন্দোলন নেতৃত্ব দিচ্ছিলেন, কেন্দ্রীয় কমিটি আজকে সারা বাংলাদেশের সবগুলা কমিটি স্থগিত করে দিয়েছেন, তাদের অ্যাক্টিভিটিস বন্ধ করে দিয়েছেন কেন্দ্রীয় কমিটি বাদে। এবং তারা বলছেন যে যারা এইসব চাঁদাবাজি করছেন তাদেরকে পুলিশ গ্রেপ্তার করার জন্য এবং যে কোনো সাহায্য তারা করবেন পুলিশ বা প্রশাসনকে। কিন্তু প্রশ্ন হচ্ছে এতদিন পরে কেন? গত 11 মাস যাবত আমরা এই একই অভিযোগ আমরা মানে শুনে এসেছিলাম, মিডিয়াতে কম এসেছে। আপনারা জানেন যে বাংলাদেশ মিডিয়ায় এখন অনেক নিউজ প্রচার করে না, অনেক নিউজ দেয় না, এবং নিউজ দেওয়ার আগে কিছু মহলের অনুমতি নিতে হয় এই নিউজটা করা যাবে কিনা। ওই মহল যদি অনুমতি দেন তাহলে নিউজ মানে করতে পারে না। আমাদের অনেক সাংবাদিক সহকর্মী বন্ধুরা আছেন, তারা আমাদেরকে এই মেসেজ করে এই তথ্যগুলা দিয়ে থাকেন। কিন্তু ঘটনা হচ্ছে এই যে বৈষম্য ছাত্র আন্দোলন, যাদের একটা সুনাম ছিল, যারা একটা সংগ্রাম বিপ্লব করেছে, একটা সরকারের পতন ঘটিয়ে তাদের নেতৃত্বে, তাদের নামে যে গত 11 মাস যাবৎ যে এই চাঁদাবাজি সহ নানান অভিযোগ আমরা দেখতে পেয়েছিলাম। এবং সবচেয়ে উল্লেখযোগ্য বিষয় হচ্ছে যে যে কমিটির স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সদস্য উনি এই পাঁচজনে একজন, এবং উনাকে মানে স্বরাষ্ট্র মন্ত্রণালয় যে কমিটি করেছিল সেই কমিটি উনি একজন সদস্য, এবং ওনার নাম অভিযোগ হচ্ছে তিনি প্রশাসনের ভয় দেখিয়ে তাকে গ্রেপ্তার করা হয় বলে তিনি তার কাছে ঘুষ চেয়েছিলেন। উনি 10 লক্ষ টাকা দিয়েছিলেন, কিন্তু ওদের দাবি ছিল 50 লক্ষ টাকা। এই বিষয়গুলো নিয়ে কথা বলবো। আজকের আমরা যে বিষয়ে কথা বলতে চাই, চাঁদাবাজি বনাম প্রশাসন, কে চালায় এই অদৃশ্য সরকারকে, কে চালাচ্ছে, এই বিষয়গুলো কথা বলবো। আজকে আমাদের মাঝে আছেন এই সময়ে সাহসী মুখ, বর্ষিয়ান রাজনীতিবিদ, সাবেক সাংসদ বীর মুক্তিযোদ্ধা মেজর অবসর আখতারুজ্জামান ভাই। আখতারুজ্জামান ভাই, আপনাকে স্বাগত জানাচ্ছি।
আক্তার ভাই, আমরা যে বিষয় নিয়ে কথা বলতে যাচ্ছিলাম যে চাঁদাবাজি, প্রশাসন, এই বিষয় নিয়ে আপনি নিয়মিত কথা বলে থাকেন এবং এই বিষয়টা গত 11 মাস যাবৎ যেভাবে হয়েছে সারা বাংলাদেশে, মিডিয়াতে সেইভাবে আসে নাই এবং আমরা জানি অনেকেই আমাদেরকে মেসেজ করেন, ইমেল করেন, এখনো চাঁদাবাজি হচ্ছে। কাউকে যে তোমাকে মামলা দেওয়া হবে না, তুমি টাকা দাও, কাউকে বলা হচ্ছে তোমার মামলা থেকে নাম কেটে দেবো, তুমি টাকা দাও। সরকারি অফিসাররা কেউ আওয়ামী লীগের দূষর, তাকে চাকরি থেকে সরিয়ে দেওয়া হবে, টাকা দাও। কেউ বদলির জন্য বদলি বাণিজ্য করছেন, কেউ প্রমোশন বাণিজ্য করছেন। এই বিষয়গুলা আমরা বিশেষ করে যারা এই আন্দোলন করছেন বৈষম্য ছাত্র আন্দোলন, তাদের বিরুদ্ধে এই অভিযোগগুলো আমরা শুনতে পাচ্ছি। কি বলবেন আক্তার ভাই?
ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম। আপনার অনুষ্ঠানে আমাকে আবারও আহ্বান করার জন্য। আসলে তার আগে আপনার অগণিত দর্শকদেরকে আমার সালাম জানাই। আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনার অনুষ্ঠানে প্রায় আসতেছি, ঘন ঘন কথা হচ্ছে, আমরা হয়তো অবশ্য বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করতেছি, বেশি আলোচনা রিপিট হচ্ছে না। আজকে আপনি যে কথাটা বলেছেন, এই কথাটা তো চাঁদাবাজির বিরুদ্ধে আমি তো প্রথম থেকে বলে আসতেছি, আজকে থেকে না, আপনার অনুষ্ঠানের প্রথম দিক থেকে যদি বলেন দেখেন আমি বলে আসতেছি। আমার একটি মহল অত্যন্ত সুপরিকল্পিত ভাবে প্রচার প্রচারণা চালিয়েছে যে বিএনপি এই চাঁদাবাজিগুলো করছে, কিন্তু আমরা প্রথম থেকে বলেছি বিএনপি কোনো চাঁদাবাজির সঙ্গে সম্পৃক্ত নয়। কিন্তু দুর্ভাগ্যবশত হলো বিএনপির নেতৃবৃন্দ সেই কথাটা স্পষ্ট করে জাতির সামনে বলতে পারেন নাই। উল্টা ওনারা বলেছেন যে বিএনপির কোন লোক যদি চাঁদাবাজি করে থাকে তাদেরকে বহিষ্কার করা হচ্ছে। তার মানে কি? তার মানে বহিষ্কার করার আগ পর্যন্ত বিএনপির লোক চাঁদাবাজি করেছে। এই যে একটা ভুল পদক্ষেপ, ভুল রাজনীতি শুরু করা হলো, যার কারণেই হোক, আপনি কেন স্বীকার করে নিলেন যে বিএনপির লোকেরা চাঁদাবাজি করছে? আর যদি স্বীকার না করে নেন তাহলে কেন ওদেরকে বহিষ্কার করলেন? তার মানে তারা বিএনপির সদস্যতায় বসে করলেন। তাদের বিরুদ্ধে আজ পর্যন্ত কোনো মামলা হয়েছে? আদালতে কোনো পুলিশ মামলা দিয়েছে? তাদের বিরুদ্ধে চাঁদাবাজি কেউ মামলায় বন্ধ করেছে? তাহলে দলের উপরে আপনি এই দলের বিরুদ্ধে যারা কথা বলছে কেন নিলেন? আমি তো প্রথম থেকে বলে আসছি যে বিএনপির কোনো লোক চাঁদাবাজি করছে না। আমি এখনো দ্ব্যর্থহীন ভাষায় স্পষ্ট হয়ে বলতে চাই, বিএনপির কোনো লোক চাঁদাবাজি করছে না। তার এই প্রমাণ তো আজকে আপনি দিলেন। পুলিশ অ্যাকশন নিয়েছে, মামলা করেছে, গ্রেফতার করেছে, রিমান্ডে নিয়েছে। কিন্তু বিএনপি কাউকে বলেন গ্রেফতার করেছে কিনা, মামলা হয়েছে কিনা, রিমান্ডে নিয়েছে কিনা? তার মানে বিএনপির কোন লোক চাঁদাবাজি করে নাই। কিন্তু বিএনপি অত্যন্ত বোকার মতো, নেতৃত্বের অত্যন্ত কি বলে, মানে এক ধরনের মানে ব্যর্থতাই বলবো, হয়তো আবার আবার বহিষ্কার করে ফেলবে, বলাও যায় না, বুঝছেন না, বলতেও তো ভয় লাগে, আর কত বহিষ্কার হবো, হইতে হইতে তো মানে বহিষ্কারে ফেটা হয়ে গেছি আমি। আপনি কোন যুক্তিতে বললেন যে বিএনপি নেতা কর্মীদের বহিষ্কার করবেন? কেন করলেন বহিষ্কার? বহিষ্কার কেন করলেন? তার মানে আপনি স্বীকার করে নিয়েছেন বিএনপি লোকেরা করেছে। যদি করে থাকে তাহলে আপনি কেন বহিষ্কার হচ্ছেন না? আপনার নেতারা কেন বহিষ্কার করছেন না? যেই জেলার নেতারা, যেই বিভাগের নেতারা, যেই কমিটির নেতারা নেতাদের অধীনে চাঁদাবাজি করেছে, তাই সে নেতাকে কেন বদলালেন না? সে নেতাকে কেন বহিষ্কার করলেন না? তার মানে ইনডাইরেক্টলি আপনি কি হচ্ছে, আপনি তো দায় দায়িত্ব নিজের কাঁধে নিয়ে নিচ্ছেন। এর ফলশ্রুতিতে আজকে দেখা যাচ্ছে এই কথা হয়েছে। আজকে কি করে বলতে পারে আমাদের পীর সাহেব, চরমোনাই পীর সাহেব যে কথাগুলো বলতে চায় বলেন, সেই কথাগুলো কি করে বলতে পারে যে চাঁদাবাজি হয় পল্টনে, টাকা নাকি যায় অন্য কোথাও? আমি নামটা জায়গাটা বললাম না, কিন্তু কথাটা হচ্ছে এই ধরনের বক্তব্য দেওয়ার সুযোগ করে দিলাম যেহেতু আমরা আমাদের নেতা কর্মীদেরকে বহিষ্কার করছি। আমি আবারও আপনার অনুষ্ঠানে আগেও বলেছি, আবারও আপনার অনুষ্ঠানের মাধ্যমে বিনীতভাবে করজোরে জনাব তারেক রহমান সাহেব অনুরোধ করব, আপনি এই বহিষ্কার করার অভ্যাস থেকে সরে আসেন। বহিষ্কার করতে করতে দলে তো ভালো লোক থাকবে না। আর যদি আপনি খারাপ লোককে বহিষ্কার করতে চান তাহলে খারাপ লোক যে আপনার দলে ছিল এটা প্রমাণিত হয়ে যাচ্ছে। তার মানে গত 10 বছর 15 বছর থেকে কেন আপনি দল থেকে সরান নাই, কেন এখনো তাদের বহিষ্কার করতে হচ্ছে? কাজে আপনি দ্ব্যর্থহীন ভাষায় জনগণের সামনে, দলের সামনে পরিষ্কার বলে দেন, বিএনপিতে কোনো চাঁদাবাজি নাই, চাঁদাবাজি থাকতে পারবে না, নাই। যদি কেউ চাঁদাবাজি করে থাকে তাহলে যেভাবে বৈষম্য ছাত্র আন্দোলনের নেতাদের বিরুদ্ধে মামলা হয়েছে, গ্রেফতার হয়েছে, সেভাবে মামলা করেন, গ্রেফতার করেন, অ্যাকশন নেন। আমরা তাদের পক্ষে যাব না। আপনি উকিল সাহেবরা কি করতেছে বলেন? আপনার অ্যাডভোকেট সাহেবরা কি করতেছে? আপনি বিভিন্ন মামলার আসামিদেরকে আপনি ছাড়াই নিচ্ছেন, আবার আপনার বিরোধী মামলার আসামিদেরকে আপনি আটকে রাখতেছেন। এটাও কি ইনডাইরেক্টলি চাঁদাবাজি হচ্ছে না? কাজে আমি যেটা বলতে চাচ্ছি, এই চাঁদাবাজি বন্ধ করতে হলে পুলিশ প্রশাসনকে নিরপেক্ষ করতে হবে, পুলিশ প্রশাসন চাঁদাবাজির বাইরে আনতে হবে। আজকে বলতে অসন্তুষ্ট হবেন সবাই, অনেক অসন্তুষ্ট হবেন। এই চাঁদাবাজির পিছনে সবচেয়ে বড় ভূমিকা রাখতেছে বাংলাদেশের পুলিশ, তারপরে ভূমিকা রাখতেছে প্রশাসন, এমনকি বিচার ব্যবস্থা পর্যন্ত আজকে চাঁদাবাজির মধ্যে এসে গেছে। কারণ বিচারকদেরকে এমন ভাবে হুমকি দেওয়া হচ্ছে যে তারা চাঁদাবাজদের বিচারও করতে পারছে না। বিচার করলে বিচারকদেরকে সরিয়ে দিবে, উকিল সাহেবরা ধমক দেয় বিচারকদের কাছে। অথচ বিচারকরা হলো, উকিলরা হলো বিচারকদের আইন কর্মকর্তা। কাজে এখানে আমরা কি হচ্ছে, কাজে এখন আমি মনে করি যে এই পুলিশকে আগে সংস্কার করেন, শুদ্ধ করেন। পুলিশের এই ওসিদেরকে অতি লোভ, অর্থ কামানোর থেকে সরায় নিয়ে আসেন। প্রতিটা ওসিদেরকে হোয়াইট পেপার পাবলিশ করার ব্যবস্থা করেন। প্রতিটা ওসিদের অ্যাকাউন্ট, বেতন, ভাতা, খরচ প্রকাশ্যে নিয়ে আসেন। একটা থানা কিভাবে চলে, থানাদের খাওয়া দাওয়া তাদের কিভাবে চলে, কেন পুলিশ কনস্টেবলদেরকে বিভিন্ন লোকে যারা ডিউটি করতে যায়, আদালতে যায়, বিভিন্ন জায়গায় যায়, তাদের কেন সিসির টাকা দেওয়া হয় না, তাদেরকে কেন তাদের বেতন ভাতা যেগুলো দেওয়ার কথা সেগুলো কেন পরিষ্কার করে দেওয়া হয় না? আগে এগুলো দেখেন, এগুলো সংস্কার করেন। এখন কি হচ্ছে, ওসি তার চাকরি বাঁচানোর জন্য, টিওনো তার চাকরি বাঁচানোর জন্য, ডিসি এসপি তার চাকরি বাঁচানোর জন্য যে কেউ গিয়ে হুমকি ধামকি মারে ডিসি এসপি কে, ইরেসপেক্টিভ অফ his সামাজিক প্রতিষ্ঠান, সামাজিক অবস্থান, ভালো মন্দ চিন্তা না করে ওই ছেলেটার ট্র্যাপে পড়ে যায় বা ওই ছেলেটাকে সে ব্যবহার করে। আজকে আপনাদের সরকারকে বলতে হবে, আজ যে 64 জেলার ডিসি দিলেন, কোন মানদণ্ডে ডিসি দিয়েছেন, কারা সুবিধা, কারা আপনাকে সুপারিশ করেছে ডিসি বানানোর জন্য, কোন মানদণ্ডে 64 জেলাতে যে ডিসি পাঠিয়েছেন, তারা তো কাউকে না কাউকে চাঁদা দিয়ে আসছে। এই ছাত্রদের বলেন, বৈষম্য বিরোধী বলেন, বিভিন্ন রাজনৈতিক দলদের বলেন, তাদের কাউকে না কাউকে চাঁদা দিয়ে সে জেলায় ডিসি হয়েছে। তো ওই ডিসি কি করে চাঁদার এগেইনস্টে কথা বলবে? তাকে তো যে ধমক মারে সেই তো তার কথা শোনে। আপনি যে বিভিন্ন থানা এসপি গুলা, জেলা এসপি গুলা দিলেন, কোন মানদণ্ডে দিলেন? আপনি যে বিভিন্ন থানায় টিওনও পাঠালেন, এরা তো কোন মানদণ্ডে? তারা তো সবাই আওয়ামী লীগের অফিসার, সবাই তো আওয়ামী লীগ আমলে রিক্রুট হয়েছে। তারা তো গত 15 বছরেই পুলিশে বা প্রশাসনে যোগদান করেছে, 15 বছর আগে তো যোগদান করে নাই। তাহলে এদিকে কোন মানদণ্ডে আপনি তাদেরকে থানায় পাঠালেন? কেন তাদেরকে থানায় পাঠালেন? কেন তাদেরকে বদলি করে এক থানা এক থানা পাঠাচ্ছেন? তাদেরকে কেন ডেকে স্বরাষ্ট্রমন্ত্রী পরিষ্কার করে বলে না যে তোমার বদলি চাকরি ডিপেন্ড করে এসপি সাহেবের উপরে, ডিআইজি সাহেবের উপরে, এর বাইরে কারো সুপারিশে কারো কথায় তোমাদের চাকরি যাবেও না, পোস্টিংও হবে না। এই নিশ্চয়তা কেন ওনারা দিতে পারেন না? কেন স্বরাষ্ট্রমন্ত্রী বলতে পারেন না এসপি ডিআইজির কথা ছাড়া, লিখিত সুপারিশ ছাড়া, লিখিত আপত্তি ছাড়া, লিখিত বক্তব্য ছাড়া কোনো ওসির বদলি হবে না? কেন নির্দেশ দিতে পারেন না? কেন বলতে পারেন না কোন টিওনো বা কোন ডিসির বদলি বিভাগীয় কমিশনারদের লিখিত অভিযোগ ছাড়া বা লিখিত সুপারিশ ছাড়া করা যাবে না। এই কথাটা বলতে আপনার বাধা কোথায়? এই কথাটা কেন বলছেন না? বলছেন না এই জন্য যে আপনার স্ত্রী যে চাঁদাবাজিটা করে, এসপির পোস্টিং এর নামে যে চাঁদাবাজিটা করে, এটা কারা করে? আপনার আত্মীয়রা, আপনার স্ত্রীরা। প্রতিটা স্ত্রী এইসব চাঁদাবাজির সঙ্গে জড়িত, এরা চাঁদাবাজিটা করে। তো এই চাঁদাবাজিটা বন্ধ করবেন কখন, কিভাবে করবেন? যখন পোস্টিং এর দায় দায়িত্ব সমস্ত ক্ষমতা আপনার হাতে। আপনি কেন বলেন না কোন ওসিকে বদলানোর ক্ষমতা এলাকার কোনো মানুষের নাই? ওসির বিরুদ্ধে কোনো অভিযোগ থাকলে প্রশাসন দেখবে, কিন্তু পাবলিকের কথায় ওসি বদলি হয় না, টিওনও বদলি হবে না কোনো জনগণ বা আপত্তি বা পাবলিকের কথায়। কোন এসপি ডিসি বদলি হবে না। এই বদলি হওয়ার জন্য তদন্ত লাগবে। তদন্ত করে যদি দোষী সাব্যস্ত পাওয়া যায়, আপনি থানার ওসি এবং টিওনও বদলাতে পারবেন। আপনি তদন্ত করার পরে ডিসি এসপি বদলাতে পারবেন। এর বাইরে প্রধান উপদেষ্টার ক্ষমতা থাকা উচিত না কোন ডিসি এসপি বদল করার। এই যে ব্যক্তিগত ক্ষমতা আপনারা কুক্ষিগত করার চেষ্টা করেন, তাতেই তো করাপশন গুলো জন্ম হচ্ছে, তাতেই তো এই দুর্নীতি জমা হচ্ছে। আপনি কি জানেন Dr Younus সাহেব, আপনার বন্ধুরা যে এক একটা কফি শপে গিয়া কিভাবে দুর্নীতি করতেছে? আমি একটা নাম বলছি, North East University vice chancellor, সে সারাদিন কি করে গুলশানে? তদন্ত করেন না। আমি তো পরিষ্কার বলছি, নর্থ সাউথ ইউনিভার্সিটি ভাইস চ্যান্সেলরে কি ধান্দা, এক একটা কফি শপে বসে বসে উনি এই লেনদেন গুলা করেন।
জি আক্তার ভাই, আপনার ইন্টারনেটের সমস্যা হচ্ছে সম্ভবত। প্রিয় দর্শক, আমরা আসলে অনেকেই লিঙ্ক চান, আমরা আসলে লিঙ্ক দেই না।
ছেলেগুলার বিরুদ্ধে অভিযোগ আনছেন, 7 জনকে গ্রেফতার করছেন, তাদেরকে কে পাঠিয়েছে গুলশানে? কে পাঠিয়েছে? আছে সামনে ধর বড় বড় পয়সাওয়ালা লোক ঢাকা শহরে ঘুরে বেড়াচ্ছে, তাদের কাছে যান না কেন? আপনি ওই কি বলে সাবের হোসেন চৌধুরীকে জামিন দিলেন কেন? টাকা খান নাই? টাকা কি আপনি নেন নাই? অস্বীকার করতে পারবেন, কিন্তু তখন প্রমাণ করতে দিবেন না। এখন এই ছেলেগুলা বৈষম্য ছাত্র আন্দোলনের ছেলেদেরকে বলি পাঠা বানাচ্ছেন। এখন বৈষম্য ছাত্র আন্দোলনটা তারা সমস্ত জেলা কমিটিগুলো ভাঙতেছে। তারা ভাঙার কমিটি তো ভেঙে গেছে তখনই যখন NCP সবাই চলে গেছে, তারা তো সবাই NCP চলে গেছে, কমিটি তো নাই, কেন্দ্রীয় কমিটিও নাই, ডিস্ট্রিক্ট কমিটি নাই। কিন্তু এই কমিটিগুলো বাঁচায় রাখছে স্থানীয় প্রশাসন।
থানা পর্যায়ে, জেলা পর্যায়ে তথাকথিত বৈষম্য ছাত্র আন্দোলন বা নামে যে কমিটিগুলো ছেলেগুলো আছে, এগুলা টিকায় রাখছে ওই ওসি, ওই টিএনও, ওই ডিসি, ওই এসপি। সারা বাংলাদেশে তো NCP হওয়ার পরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কোনো কমিটি নাই। আজকে যে কমিটির নামে টেলিভিশনে আপনার প্রচার প্রচারণা চালাচ্ছেন, যারা বলতেছে কেন্দ্র কমিটি রাখিয়া বাকি কমিটিকে বাতিল করছেন, এখানেও তারা চাঁদাবাজি খেলা। এই ছেলেদের নামে বৈষম্য বিরোধী কেন বললেন? এরা তো কোনো না কোনো দলে সম্পৃক্ত হয়ে গেছে, সেই দলের নামগুলো বলেন না কেন? এরা কোনো না কোনো দলের সঙ্গে সম্পৃক্ত, দলের বাইরে তারা নাই। বা যতগুলো রাজনৈতিক দল আছে সব দলের মধ্যে এরা আছে। এখন সমন্বয়কারীদেরকে আপনি বদনাম করার চেষ্টা করছেন, সমন্বয়কদের স্যাক্রিফাইস, সমন্বয়কদের কৃতিত্ব, জুলাই আন্দোলনে এই সমন্বয়করা যে ঐতিহাসিক ভূমিকা রেখেছে সেইগুলাকে আপনি কলুষিত করার জন্য, কলঙ্কিত করার জন্য আজকে এই নাটক সাজিয়েছেন আপনার শাম্মীর চাঁদাবাজি।